তো গাইস গুড মর্নিং। তো আজ ড্রেস আপ দেখে তোমরা বুঝতেই পেরেছো কোথায় যাচ্ছি। আর ব্যাকগ্রাউন্ডে সং চলছে, গান শুনছে একটু এদিকে কম্পিউটারে। আর এদিকে পুরো একদম মানে বিছানা গুছিয়ে মানে ঘুটিয়ে রয়েছে, কারণ ভাগনা এসছে বাড়িতে, ছোট ভাগনা, চোদ্দের ভাগনা। তো আজ ফার্স্ট টাইম ডার্বি খেলতে মানে খেলতে বলছি আর মানে সব টান হয়ে গেছে। আজ ফার্স্ট টাইম ডার্বি খেলা দেখতে যাচ্ছি, মানে ইস্ট বেঙ্গল ভার্সেস মোহনবাগান বা মোহনবাগান ভার্সেস ইস্ট বেঙ্গল, যেটাই বলতে পারো। তো আজ হচ্ছে থার্ড এপ্রিল, এপ্রিল না সরি, আর থার্ড হচ্ছে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের তিন তারিখ আজকে। বাংলায় বলি সবথেকে ভালো লাগে, আমার বাংলা ভালো লাগে। এটা কাল কিনলাম হচ্ছে টিকিট কাটাতে গিয়ে। এখন অনলাইনে সব টিকিট অ্যাভেলেবেল আছে, তোমরা দুটো টিকিট কাটতে পারো, ইস্ট বেঙ্গল মোহনবাগান, এমনি আদার্স খেলাও রয়েছে এদিকে না অন্যদিকে খেলাও, তোমরা সব টিকিট কাটতে পারো, সব বুক মাই শোতে আছে। তো অনেকদিন বাদেই বাড়ি থেকে ব্লগটা শুরু করলাম। অনেকদিন বাড়ি ব্লগ করা হচ্ছিল না, মানে করি নে, বাড়ি থেকে ব্লগ করা তো ছেড়েই দিচ্ছি ধরতে গেলে। আর তোমরা জানো ক্যামেরা খারাপ হয়ে গেছে, ক্যামেরা বলতে মানে আমার যে ক্যামেরাটা অন হচ্ছে না, অ্যাপসটা কেন অন হচ্ছে না আমি কিছু বুঝতেই পারছি না, ওই জন্যে এটা হচ্ছে ইনস্টাগ্রাম থেকে করছি আমি। আসলে ইনস্টাগ্রামে তো নব্বই সেকেন্ডের বেশি ভিডিও করা যায় না, ওই জন্য নব্বই সেকেন্ড হয়ে গিয়েছিল। তো তোমাদের জলদি জলদি দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের ইস্ট বেঙ্গল মানে মোহনবাগান আর ইস্ট বেঙ্গলের টিকিট কালকে কালেক্ট করেছি, আমি আর রনি যাচ্ছি। আর এখন আর বাজে তিনটে আট মতো, তিনটে আটচল্লিশে ট্রেন আছে, চল্লিশ মিনিট পরে ট্রেন। এখান থেকে বাইকে করে সন্ধ্যালিয়া যাবো, তারপরে স্টেডিয়ামে যাবো। তো চলো ভিডিওটা দেখতে যাও ফুল। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আর গানটাও হচ্ছে পুরো কলকাতার সং, কলকাতা আসছি, চলো আর দেখবো কেমন লাগে আজ প্রথমবার ডার্বি। জয় মোহনবাগান। আর ইস্ট বেঙ্গলকে সাপোর্ট করি, জয় ইস্ট বেঙ্গল। ইস্ট বেঙ্গল আমার খুব ফেভারেট, খারাপ না, সবাইকেই সাপোর্ট করা উচিত, উচিত না মানে এমনি ভালোবাসি, ইস্ট বেঙ্গলও ভালোবাসি, তো ফুল সাপোর্ট তো মোহনবাগান। চলো সেই মস্তি হবে, চলো। খুবই অসাধারণ। কিসে?
তোমার কত কোন কোন গেলে?
না না না, এটা এটা ওয়াল লেগে গেছে। মাত্র সল্টলেকে লাভলাম, আর কিছু ইস্ট বেঙ্গলের সাপোর্টারও রয়েছে এখানে। আমি বলছি নেই, মাত্র স্টেডিয়ামে নামলাম আর হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখি ডার্বি ম্যাচে কোনো পারিলাম কেমন রিয়াকশন কি পায় হাঁটতে হবে। আর এখানে ইস্ট বেঙ্গলের সাপোর্টাররাও রয়েছে। মানে একটা একটা বাঙাল পেয়েছে বলে ছেড়ে দিচ্ছে, পিছনে আসছিল বাঙাল, ওই জন্য আর সব ইস্ট বেঙ্গল। এ ছেড়ে দে, ছেড়ে দে, ছাড়, অভদ্র মতো করিস না, ঠিকই বলেছে ওটা, ঠিক আছে। এখানে দেখ বিক্রি করতে পারিস তুই এখানে। I literally Mohun Bagan East Bengal পাশাপাশি। আচ্ছা এটা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাকি কিছু হবে? I think ভাই গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড একসাথে। ভাই গাল দেওয়াটা মারপিট লেগে গেছে। তো এইমাত্র আমরা র্যাম্পে থেকে প্রবেশ করছি, আর সামনে ঠিক ভিউটা এরকম। তো আমাদের কাছে দুটো এক্সট্রা টিকিট ছিল, আর একজন গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড ছিল, তাদেরকে দিয়ে দিয়েছি, একে দামের দামে দিয়ে দিয়েছি, কোনো ব্ল্যাক টেলাক ওসব কিছু করিনি। দুটো এক্সট্রা আমরা কেটে রেখেছিলাম কালকে, যদি কেউ আসতো, তা বাট কেউ আসেনি। সেটা আমরা চারশোর টিকিট চারশো করেই দিয়ে দিয়েছি, মানে আরও তিরিশ টাকা করে কেটেছিলাম, লস হয়েছে সেটা। আর এই যে টিকিট, আর আমরা এখন এন্ট্রি করছি র্যাম্প চোদ্দোর মধ্যে। আর ক্রাউড না সেই লেভেলের ক্রাউড, এই ক্রাউড সেই লেভেলের, আর পুরো পুরো ভর্তি কিন্তু, পুরো স্টেডিয়াম ফুল ভর্তি কিন্তু স্টেডিয়াম। আর খেলা সবে কুড়ি হয়েছে, আর কিছুক্ষণ শুরু হতে চলেছে। আমরা পুরো মিডিল দিয়ে বসবো। পিছনে ভিউটা ঠিকই শুরু হচ্ছে খেলা, তবে ইভেন্টগুলো শুরু হচ্ছে। ডার্বি তো সব লোক ঠেসা, সব ঠেসা। সামনের দিকে যায় আগে।
বাস ইস্ট বেঙ্গলের টিম ওই সাইডটা আছে পুরোটা ওই পর্যন্ত, আর এদিকে সব আমাদের মেরিনার্সদের টিম। ওই দিকটা চ, এই যা চাচ্ছে দেখ, চাচ্ছে দেখ দেখো। তো এই মাত্র হাফ টাইম শেষ হলো, আর ইস্ট বেঙ্গলেরও একটা গোল, আমাদের মোহনবাগানদেরও একটা গোল। ওরা চার মিনিটের মাথায় গোল দিয়েছে, আমরা আবার আঠেরো মিনিটের মাথায় গোল দিয়েছি। জানি না এত ক্রাউড শুনতে পাচ্ছ কিনা, বা যতটা পারি হয়তো আমি সাউন্ড দিয়ে দেবো খুব। আর পাশেই কিন্তু ইস্ট বেঙ্গলের সাপোর্টাররা, ওই যে মালগুলো রয়েছে সব, আর ওই দিকটা তো পুরোটা রয়েছে, একদম একটা স্পেসের পরেই রয়েছে ওরা। আর আমাদের এদিকে সব এতগুলো ওরা। এরপরে সেকেন্ড হাফের খেলা শুরু হবে, আর সাড়ে নটা সামথিং আমরা এখান থেকে চেক আউট করে নেবো। দেখি খুব হেভি আনন্দ হচ্ছে, আর সেই লেভেলের ক্রাউড, শুধু ক্রাউডগুলো শোনো। চলো আর পরে খেলা শুরু হোক দেখি। এই মাঠ সবে ঠিক করছে সব, আর সাউন্ড এরম বোমের আওয়াজ শুধু হচ্ছে, মানে বাজে আওয়াজ। চলো হরি বল। চুপচাপ হয়ে গেছে, চুপচাপ হয়ে গেছে। বস বস বস।
তারপর দুই দুই গোল হয় আর আমরা বাড়ি চলে আসি। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখাবো অন্য কোনো ভিডিওতে। বাই।